যুব সমাজের আয়োজনে, যুবক তোমাদের অবদানে, যুব সমাজের আয়োজনে, যুবক তোমাদের অবদানে, বান্দের হাটের এই অনুষ্ঠানে লাখো জনতার হলো ভিড়। কিছু বলবো তো এই গানে গানে, যুবক তোমরা শুনে নিও, যুবক তোমরা শুনে নিও। যুব সমাজের আয়োজনে, যুবক তোমাদের অবদানে, বান্দের হাটের এই অনুষ্ঠানে লাখো জনতার হলো ভিড়। কিছু বলবো তো এই গানে গানে, যুবক তোমরা শুনে নিও, যুবক তোমরা শুনে নিও। তোমরাই ফিরিয়ে আনতে পারো কোরআন হাদিসের শান্তি, তোমরাই দূর করে দিতে পারো সমাজের অশান্তির ক্লান্তি। ঠিক না ঠিক?
ঠিক।
যুগে যুগে আল্লাহ তাআলা এই যুবকদেরকে দিয়েই দিনের অনেক বড় বড় মেহনত, অনেক বড় বড় কাজ আল্লাহ তাআলা করাইছেন। যুবকদের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় ইবাদত। যুবক বয়সের একটা সেজদা আর বৃদ্ধ বয়সের একশো সেজদার চাইতে আল্লাহ তাআলা যুবকদের সেজদাকে কবুল করেন। ঠিক না ঠিক?
ঠিক।
একটা যুবক ইচ্ছা করলে এলাকার ভিতরে কোনো গান বাজনা যদি বলে এই এলাকায় গান বাজনা হবে না, আমরা যুবকরা সব এক শপথ করলাম, ওই এলাকায় কোনোভাবেই গান বাজনা হওয়া সম্ভব না। বাতিল নাস্তিক মুনাফিকরা সাহসই পাবে না, কারণ তারা ভাববে কি যুব সমাজ জেগে গেছে। ঠিক না বাড়ি?
ঠিক।
তোমরাই ফিরিয়ে আনতে পারো কোরআন হাদিসের শান্তি, তোমরাই দূর করে দিতে পারো সমাজের অশান্তির ক্লান্তি। তোমরাই তোমরাই ফিরিয়ে আনতে পারো কোরআন হাদিসের শান্তি, তোমরাই দূর করে দিতে পারো সমাজের অশান্তির ক্লান্তি। তোমাদের সাপোর্টার করেন আল্লাহ, তোমাদের সাপোর্টার করেন আল্লাহ, যুগে যুগে সেটা তার প্রমাণিত। যুব সমাজের আয়োজনে, যুবক তোমাদের অবদানে, বান্দের হাটের এই অনুষ্ঠানে লাখো জনতার হলো ভিড়। কিছু বলবো তো এই গানে গানে, যুবক তোমরা শুনে নিও, যুবক তোমরা শুনে নিও। যুব সমাজের এই আয়োজনে কিছু আছে ছাত্র, কিছু আছে খেটে খাওয়া মানুষের ঘাম। এই যে যুব সমাজের এই আয়োজনে কিছু আছে ছাত্র, কিছু আছে খেটে খাওয়া মানুষের ঘাম। তার প্রতিটি রক্ত কণা আল্লাহর কাছে বড় দাম। তাই তাই আমি তো হত বাগা সবার সামনে বললাম, ব্যর্থ যাবে না গাম তোমাদের আমজাম, ব্যর্থ যাবে না গাম তোমাদেরই আমজাম। যদি থাকে কোরআনের মিল, লাখো জনতার হলো ভিড়। যুব সমাজের আয়োজনে যুবক তোমাদের অবদানে, বান্দের হাটের এই অনুষ্ঠানে লাখো জনতার হলো ভিড়। কিছু বলবো তো এই গানে গানে, যুবক তোমরা শুনে নিও, যুবক তোমরা শুনে নিও, যুবক তোমরা শুনে নিও। যুবকদের আল্লাহ তাআলার কাছে অনেক দাম, যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে অনেক দাম। কিন্তু যারা যুব সমাজ আমরা আছি, এটা মোটে অনুভব করি না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের কিছু মানুষের দিলের ভেতর অনেক তামান্না থাকে, আমি অনেক ইবাদত করব, অনেক নামাজ পড়বো, এটা করবো ওটা করবো। মন চাইলেই পারা যাবে না তখন ভাইয়া। এজন্য আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে দিনের জন্য কবুল করুক।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের যুব সমাজকে ন্যায়ের জন্য কবুল করুক। আল্লাহ তাআলা সাহাবা একরামদের মতো আমাদের যুব সমাজকে কবুল করুক। আমিন সুম্মা আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।